এইটা স্টেশন।
হ্যাঁ, এটা হচ্ছে রেল স্টেশন।
আচ্ছা, হ্যাঁ
এক কাজ করবি, ওইখানে দেখবি একটা ছোট বড় ঘর আছে, ওই ঘরের একটা ছোট বড় জানালা আছে, ওই জানলা দিয়ে হাত ভরে দিবি, দেখবি টিকিট মাস্টার আছে, দিয়ে বলবি যে দুটো টিকিট দাও শিয়ালদা টু বোলপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Sealdah to Bolpur, Sealdah to Bolpur.
হ্যাঁ,
Go master মশাই,
বলুন,
বলছি টিকিটের কিলো কত?
টিকিট আবার কিলো বিক্রি হয় নাকি?
হ্যাঁ, সব জিনিস কিলোতে বিক্রি হয়।
মশাই,
কত করি কত করি?
কোথায় যাবেন?
শিয়ালদা টু বোলপুর।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আ না না, দু টাকা কমলাও।
হবে না, হবে না।
না, সব জিনিসের কম নাই।
কি আলু পটল পেয়েছো নাকি দাম দর করে কিনবেন?
আরে দাদা দু টাকা কম।
সরকারি রেট।
আরে গাড়িতে যাবো, ট্রেনে বিড়ি বিড়ি কিনবো।
আচ্ছা ঠিক আছে, দেন।
দেন তাড়াতাড়ি দেন, এলেন এলেন, দেন টিকিট দেন, টিকিটটা দেন। হ্যাঁ লেন টিকিট লেন।
এই টিকিটটা দেওয়া যাবে না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে টিকিট এনেছিস? আরে বাম্পার, টিকিট তো এনেছিস, টিকিটের সিরিয়াল নাম্বার কয়?
কত বদমাশ দেখেন। আচ্ছা দাদা, সিরিয়াল নাম্বার দেননি কেন?
ওই যে দু টাকা কম দিলেন, তার জন্য সিরিয়াল নাম্বারটা দিইনি।
কত হারামি দেখো,
সিরিয়াল নাম্বারটা দিতে বল।
দু টাকা কম দিয়েছে তাই সিরিয়াল নাম্বার।
হ্যাঁ, এটা তুই কম দিবি কেন?
এ ও চালাক গো, ছাড়ে না। দেন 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 সিরিয়াল নাম্বার দেন, সিরিয়াল নাম্বার
ঠিক আছে, যাও, দিয়ে দিয়েছি।
লেন, সিরিয়াল নাম্বার দিয়েছে, পকেটে ভরলেন।
আচ্ছা বাম্পার, হ্যাঁ এ হয়ে গেল, টিকিট তো নিয়ে এলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গিয়ে জিজ্ঞেস করে আয় যে ট্রেনটা কটায় আছে।
ট্রেন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, ট্রেনটা কটায়?
একটাই ট্রেন পনেরো মিনিট লেট আছে।
আপনাকে বললাম, চলেন বাড়ি চলেন।
কি বললি? কেন
আরে বাড়ি চলেন, একটাই ট্রেন পনেরো দিন পর।
কেন কি হয়েছে কি? হাই হারামজাদা, একটা ট্রেন আবার পনেরো দিন পরে হয়? কে বললো কে?
তাই তো তাই তো বললো টিকিট মাস্টার,
দাঁড়া তুই দাঁড়া, আমি জিজ্ঞেস করি। বলছি মাস্টার মশাই, শিয়ালদা থেকে বোলপুর যাবো, ট্রেনটা কটায়?
বলছি আচ্ছা দাদা, আপনি যাকে টিকিট কাটতে পাঠিয়েছিলেন ওর কি তার কাটা আছে?
না না, তার কাটা নেই, মানে একটা স্ক্রু ঢিলে আছে।
ও আচ্ছা, একটা ঢিলা আছে তো।
হ্যাঁ,
তো শুনুন, ওনাকে বললাম যে একটাই ট্রেন পনেরো মিনিট লেট আছে।
ও বুঝতে পেরেছি, মানে ট্রেনের টাইম একটাই, পনেরো মিনিট লেটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হারাম জাদা, বাড়ি যাব, বিছানা কাতা আনবো, এখানে শোবো, হাঁড়ি কুড়ি এনে রান্না করবো।
তাই তো তাই তো বললো, তাই
বলেছে একটাই টাইম, পনেরো মিনিট লেট আছে।
ও মানে একটাই টাইম।
হ্যাঁ, পনেরো মিনিট লেটে ঢুকবে ট্রেনটা।
তাহলে চলেন।
ওই তো ওই তো ওই ট্রেন ঢুকছে।
तो जवानी की रेल कहीं छूट न जाए, कोई लुटेरा कोई टकी तेरा मेरा, ओ कोई लुटेरा कोई टकी तेरा मेरा, मोहब्बत के खेल में दिल छूट न जवानी की रेल छूट न जाए, जवानी की रेल कहीं छूट न जाए।
বলছি চলে এসেছি মেলার মধ্যে, স্টেশনে চলে এসেছি, স্টেশনে। মেলার গানটা গাইবে না? পকেট মারবো যে মেলায় মেলায় স্টেশনের রেলগাড়ি। ও মাস্টারমশাই, স্টেশনের রেলগাড়ি। হ্যালো হ্যালো হ্যালো, স্টেশনের রেলগাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা। জরিমানা হইয়া যাবো যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা। কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, বারোটা। যখন ছাড়ে থামে না রে, বাড়ি জংশন ধরে না রে। যখন ছাড়ে থামে না রে, বাড়ি জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা। স্টেশনের গাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের গাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা। জরিমানা হইয়া যাব যদি টানো ট্রেনটা। কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ি বড় করা, টিকিট ছাড়া বলে ধরা। গাড়ি বড় করা, টিকিট ছাড়া বলে ধরা। লাল খাইয়া মবিল কোটের কেসটা, মবিল কোটের কেসটা, মবিল কোটের কেসটা, মবিল কোটের কেসটা। স্টেশনের গাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের গাড়িটা মাথা চলে ঘড়ির কাঁটা, জরিমানা হইয়া যাইব যদি টানো সেনটা, যদি টানো সেনটা। কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা। এই আমরা হলো মেয়ে মানুষ, তুমি কে?
আমি অন্ধ মানুষ গো।
তো অন্ধ মানুষ মেলায় কি করতে এসেছো?
আমার সাথে আমার চাকর ছিল গো।
ও তোমার চাকর ছিল তো, তোমার চাকরের লজ্জা নেই, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আমাকে কই গো কমলে গো?
এই তুমি কি মায়ের পেট থেকে অন্ধ?
মায়ের পেট থেকে গো।
তুমি যদি অন্ধ হলে তো মেলায় কি জন্য এসছো?
মেলায় ভিডিও দেখতে।
মারে মারে, তুমি চোখ ভিডিও কি করে দেখবে?
তুমি অন্ধ মানুষ ভিডিও দেখতে এসেছো?
না, ভিডিও দেখবো, কানে শুনবো, ওই যে হবে ঢিসুম ঢিসুম।
ও তাই, মানে তুমি চোখে দেখতে পাবে না, কানে শুনবে, তাই তো?
হ্যাঁ গো।
এই শোনো, তুমি যে অন্ধ আমাদের কিন্তু বিশ্বাস হচ্ছে না, তোমাকে পরীক্ষা করব।
হ্যাঁ পরীক্ষা
চেক করতে হবে, চলো।
করো। হ্যাঁ এটা ট্যা ট্যা প্যা।
এটা কিসের দোকান?
বাস বাস বাস, ট্যাটা করছি গো, মানে লাচাইছি।
টিয়াটা মানে?
কে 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 কে।
তা কিসের দোকান বলো?
এটা হারমোনি গো।
ও ঠিক আছে, এইটা কিসের দোকান?
ও হারমোনিয়াম, ঠিক আছে। এটা
কোনটা? ওই দেখো, হ্যাঁ ব্যানার ঝরে সাপ, ব্যানার ঝরে সাপ। হ্যাঁ ঢললে ঢললে, ওই কানে শুনলাম গুদুম গুদুম গুদুম।
কিসের দোকান? হ্যাঁ কি করে বুঝলে? কি বলছে? গুদুম গুদুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা বলো কিসের দোকান?
এটা কিসের দোকান?
কোনটা? হ্যাঁ হ্যাঁ এটা I am a disco dancer, I am a disco dancer, I am a disco.
এটা কিসের, কি বাজালো? এবার ডিস্কো ড্যান্স সব বুঝতে পারছো তো তুমি?
কানে শুনছি গো।
ও তুমি চোখে দেখতে পাও না, কানে সব শুনতে পাও।
হ্যাঁ আমাকে তুমি পার করে দাও।
এই শোনো, তুমি মেলার বাইরে যাবে?
হ্যাঁ গো।
ও বেরোতে পারছো না?
না না।
এই শোনো, এই মেলাতে না প্রচন্ড ভিড় আছে, এইদিকে তাকাও, পাছা তুলবে শুধু ক্যামেরাতে।
কই?
বলছি মেলার ভেতরে প্রচুর ভিড় আছে, ডান দিকে পুতুল নাচ, বাঁ দিকে সার্কাস, মাঝখানে একটা ফুটো আছে।
সেদিন ওই গানটা হচ্ছিল যে গো।
কি গানটা?
আগে কে সোনা তোরে পাছারে পাছারে পাছারে, ওরে পাছারে পাছারে।
পাছারে চলনা হনে দেখে টানে, চলনা হনে দেখে টানে, লেজার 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 পাছারে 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 আখিয়া কে সোনা পাছারে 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 আখিয়া কে সোনা ওরে পাছারে পাছারে।
ভালোই তো
এই শোনো, মাঝখানে একটা ফুটো আছে।
হ্যাঁ দাও,
চলো চলো ওকে পার করে দিই, চলো পার করতে।
পার করে দাও,
একটা ফুটো বাদ দিয়ে দাও।
হ্যাঁ
পার করে দাও।
এক ঠেলা, এই দু ঠেলা, এই তিন ঠেলা।
হ্যাঁ হ্যাঁ, এটা নাই ঠেলা।
এই ধর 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 ধর, এ তো অন্ধ নয়, ধর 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 ধর।
ধর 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 ধর, আয় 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 আয়। বাবু গো, বাবু গো, বাবু গো, বাবু, বাবু গো, যা থাকা, যা যা যা, রাতে বুঝবি। হ্যাঁ ভাতারের ভাত কত ভাতা ছেড়ে দিলাম।
তোমরা মারছো কেন?
এই যে আমরা ভুল লোককে মারছি তো, বলছে আপনাকে সরি, আপনাকে ভুল করে মারা হয়েছে। বলছে এইদিকে দেখেছেন একটা কালো পাড়া ছেলে যেতে?
কালো পাড়া ছেলে?
হ্যাঁ, সে ছাবা ছাবা বাঘ ছাবা মতো জামা পরে আছে, একদম গন্ডমূর্খ ছেলেটা।
হ্যাঁ, কেন কি হয়েছে? কি
ওই ছেলেটা কি করেনি?
কেন কি করেছে?
ওই ছেলেটা মেলার ভেতরে ঢুকে এই বোনটাকে তলায় ফেলে এমন করা করেছে আর কেউ করবে?
তা বলে গায়ে হাত দিতে হবে? তোমাদের এত বড় সাহস, তোমরা মেয়ে ছেলে?
তা মারবো না, ওকে পেলে না পিঠে ছাল তুলে একবার পায়ে জুতো বানাবো।
এই ওর গালকে গায়ে হলদি হয়েছে, ওকে কেউ বিয়ে করবে?
ও
চাকর চাকর মতো থাকবেন।
এই কে চাকর?
আপনি চাকর।
আমি চাকর?
আপনার বাবু বলেছে।
কে বলেছে?
বাবু।
এই কি ব্যাপার রে?
হ্যাঁ কই
তুই এদেরকে বলেছিস যে আমার চাকর আছে?
তা বলি নাই গো।
আমি তো চাকর।
আপনি ঘন ঘন চা খান না?
হ্যাঁ,
তাইতে বললাম আমার চা খোর।
ও ও বলেছে যে আমি চাকর। তা হঠাৎ কি ব্যাপার মারধর কেন করছো?
মারধর করবো না এই জন্যই বলি না, এই ছেলে দুটো সত্যি। আপনাদের বাড়ি কোথায় শুনি?
কাদের?
আপনাদের?
মুর্শিদাবাদ।
পাইছি, ওই জন্যই বলে চোর চোর চোট্টা দাগাবাজ, আর এই তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
বাস দাবাদ।
এই তুই মারছিস কেন?
আর কোনোদিন যদি তোমাদেরকে দেখি তাহলে তোমাদের গায়ের চামড়া খুলে পায়ে জুতো বানিয়ে ছাড়বো। চল এখান থেকে।
তোদের জুতো ছিঁড়ে দেবো।
যা।
আরে বাবু,
হ্যাঁ, কাটোয়ার বাজার আর জুতো কিনবো না, ওরা বানাবে আমরা কিনবো।
কেন? হারামজাদা আমাদেরকে এত বড় অপমান করে গেল, শুধু তোর জন্য আমার মান সম্মান নষ্ট হয়ে গেল। তোর মতন ছেলেকে নিয়ে মেলায় বেরিয়ে আমার মান সম্মান অভিজাত সব শেষ হয়ে গেল।
শোনেন, আপনি এখানে দাঁড়ান, আমি যাব আর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওরে ভাদো বাজাও,
তাহলে বাম্পার, আরে বাম্পার, হারামজাদা বললো বাবু দাঁড়ান আমি ব্যবস্থা করছি, সেই যে বেরিয়ে গেল এখনো পর্যন্ত ঢুকছে না।
যাই যাই যাই
বলে ওই মেয়ে ছেলেগুলো আমাদের অপমান করে চলে গেল, তাদের এত বড় সাহস।
যাই গো।
আর বাম্পার, এই তুই কি কি হবে?
আহ লেন, ওরা আমাদেরকে ঠকে গেছে, আমরাও ঠকাবো।
তাই কাপড় কি হবে রে?
আমরাও মুর্শিদাবাদের ছেলে, ওদেরকে না বুঝিয়ে আমাদেরও ক্ষান্ত নাই।
হ্যাঁ, তাই কাপড় কি করবো?
পড়িলেন।
কাপড় পরবো? লে এখন তোর সঙ্গে এসেছি, যা বলবি করতে হবে।